হাই, কেমন আছো তোমরা সবাই? তো সকাল সকাল রেডি হয়েই আমরা বেরিয়ে গিয়েছিলাম বোলপুরের উদ্দেশ্যে।
হাই গাইস, আমরা চলে এসেছি কোপাই নদীর পাড়ে। তো এখানেও হচ্ছে দোল খেলা। এখান থেকে পরে আমরা যাব সোনাঝুরি। আর সোনাঝুরিতে এখন ভিড়টা খুব আছে, তাই এখানে আমরা একটু খেলে তারপরে যাব। দেখো এখানেও হাট বসেছে, বাউল গান হয়েছে, খুব সুন্দর। চলো তোমাদেরকে ঘুরে দেখাই। একজন ফোনে গল্প করছে আর আমরা দাঁড়িয়ে আছি গাড়ি রাখবে বলে। তারপরে এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, ঘুরে দেখাবো কি কি হচ্ছে।
কোপাই কোপাই
গান হচ্ছে এখানে খুব সুন্দর। হ্যাঁ একটা, হ্যাঁ
একটা একটা মালা
একটাই তো রয়েছে
একটাই দাও।
ওইটাতে। আমরা খেতে চলে এসেছি এখানে। এই যে মুড়ি, ঘুগনি আর চপ খাচ্ছি। তোমার হচ্ছে পুরি আর ঘুগনি। এই যে আমরা সবাই বসে খাচ্ছি এখানে। চললাম এবার নদীর দিকে, চলো। দেখো কত সুন্দর গান করছে, দেখো।
দাদা সাইডে সরে এসো, লোকগুলো যাবে।
কি দাও। হ্যাঁ, আমরা এবার যাচ্ছি সোনাঝুরি হাট, কোপাই নদী থেকে। হ্যাঁ সোনাঝুরি বিক্রি। চলো, এই যে আসছে পিছনে,
এই যে কোপাই নদী থেকে আমরা বেরিয়ে পড়লাম এবার সোনাঝুরি যাওয়ার উদ্দেশ্যে। তো দেখো রাস্তাতে জ্যাম কেমন, আর ভিড়টাও দেখো কতটা। আর এটা হচ্ছে চৌরাস্তা, আর প্রায় তখন বাজছিল সাড়ে নটা। ভিড়টা দেখো, কিছু লোক বেরোচ্ছে আবার কিছু জন যাচ্ছে, যেমন আমরা এখন যাব সোনাঝুরিতে।
দেখো ভিড়।
তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করবো যেতে যেতে সব কিছু।
রং মাখলাম। আর এই দেখো ভিড়টা দেখো। তো আমাদের রং মাখা শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি। তো আজ এটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching. আর তোমরা হোলিতে কেমন আনন্দ করলে সেটাও কমেন্ট করে জানিও। Tata, bye bye.